বন্ধুরা, আজকে এমন এক ব্যক্তি সম্পর্কে জানাবো যা হয়তো আপনি আগে কখনো জানেননি। আপনি যদি হতাশাগ্রস্ত হন তাহলে এই ভিডিওটি আপনার জীবনকে পুরো পাল্টে দিবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম রহস্য ও রোমাঞ্চকর ভিডিও পেতে আপনার মিস না হয়। বিয়ার গ্রিলস, যারা টিভির পর্দায় বা মোবাইলে discovery সিরিয়াল দেখেন তারা হয়তো এই ব্যক্তিকে চিনে থাকবেন। মানুষটি প্রতিদিনই অসম্ভবকে সম্ভব করে চলেন। এবার হয়তো একটু আন্দাজ করতে পারছেন, হ্যাঁ, যার কথা বলছি, লম্বা চওড়া নামের অধিকারী এ মানুষটি আপনার কাছে বিয়ার গ্রিলস নামে পরিচিত। চিফ স্কাউট, অভিযাত্রী, লেখক, প্রেরণাদায়ক বক্তা, টেলিভিশন উপস্থাপক এমন বিশেষ কয়েকটি গুণের অধিকারী হলেও তিনি discovery র জনপ্রিয় শোতে ভার্সেস ওয়াইল্ডর অসাধারণ উপস্থাপক ও সাহসী অভিযাত্রী হিসেবে খ্যাতি অর্জন করেন। শুধু টিভির পর্দায় নয়, ব্যক্তিগত জীবনেও হার মানায় তার রোমাঞ্চকে। এই বিস্ময় মানবকে নিয়ে আজকে আলোচনা করব। বিয়ার গ্রিলস উনিশশো চুয়াত্তর সালের সাতই জুন আয়ারল্যান্ডে জন্মগ্রহণ করেন। তার বাবা স্যার মাইকেল গ্রিলস ছিলেন কনজারভেটিভ পার্টির রাজনীতিবিদ এবং মা লেডি গ্রিলস। ছেলেবেলা থেকেই বিয়ার গ্রিলস ছিলেন ডানপিটে। বাবার কাছ থেকে নৌকা চালানো আর পাহাড়ে চড়া শিখেছেন একেবারেই ছোটবেলায়। যখন তার বয়স আট তখনই তিনি কাব স্কাউট হন। সেই সময় বিয়ারের বাবা তাকে মাউন্ট এভারেস্টের একটি ছবি দেন। তখন থেকেই তিনি স্বপ্ন দেখতেন এভারেস্ট জয়ের, আর এই স্বপ্ন থেকেই এভারেস্ট জয়ের বীজ বপন হয় বিয়ার গ্রিলসের মনে। কিশোর বয়সেই স্কাই ডাইভিং এবং মার্শাল আর্ট শিখে ফেলেছিলেন তিনি। এছাড়াও কিশোর বয়সে যোগ ও নিনজৎসু চর্চা শুরু করেন। পড়াশোনা ও প্রশিক্ষণ ইটন হাউস, লুগ্রুভ স্কুল এবং ইটন কলেজে পড়াশোনা করেছেন। ইটন কলেজের ছাত্রাবস্থায় তিনি সেখানকার প্রথম পর্বত আরোহণ ক্লাব প্রতিষ্ঠা করেন। এরপর ইউনিভার্সিটি অব লন্ডন থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্কুল জীবন শেষ হওয়ার পর বিয়ার গ্রিলস ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। সেই সময়ে তিনি সিকিম অঞ্চলে হিমালয়ের হাইকিং করেন। পরে অবশ্য তিনি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেন এবং ইউনাইটেড কিংডম স্পেশাল রিজার্ভ ফোর্সে কাজ করেন। স্পেশাল সার্ভিসে তিনি উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত তিন বছর কাজ করেন। মানব সেবায় অবদান রাখার জন্য দুই হাজার চার সালে গ্রিলসকে সম্মানসূচক পদে লেফটেন্যান্ট কমান্ডারে পদোন্নতি দেওয়া হয়। সেনাবাহিনীতে থাকাকালীন তিনি বিভিন্ন পরিবেশে বেঁচে থাকার কলাকৌশলগুলো রপ্ত করেন। দুই হাজার পাঁচ সালে চব্বিশ হাজার পাঁচশো ফুট উঁচুতে প্যারাশুটে উঠে ডিনার করার অবিশ্বাস্য রেকর্ডটাও বিয়ার করেছেন। এছাড়াও দুই হাজার নয় সালে পঁয়ত্রিশ বছর বয়সে পৃথিবীর সর্বকনিষ্ঠ চিফ স্কাউট হিসেবে স্কাউট অ্যাসোসিয়েশনে নিযুক্ত হন। বিয়ার গ্রিলস ইংরেজি, স্প্যানিশ এবং ফরাসি ভাষা জানতেন। ধর্মে তিনি একজন খ্রিস্টান এবং ধর্মবিশ্বাসকে তার জীবনের মেরুদণ্ড মনে করেন।
বিয়ার গ্রিলস কেবল টিভির পর্দায় নয়, বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি প্রমাণ করেছেন অদম্য ইচ্ছা থাকলে জয় করা সম্ভব যে কোনো প্রতিকূলতাকেই। বর্তমানের এই দুনিয়া কাঁপানো দুঃসাহসী বিয়ার গ্রিলস এক সময় বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়েছিল। এমনকি ধারণা করা হয়েছিল চিরতরে হাঁটার ক্ষমতাই হারিয়ে ফেলবেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে জাম্বিয়ায় একটি প্যারাশুট দুর্ঘটনার সম্মুখীন হন তিনি। দুর্ঘটনায় তার মেরুদণ্ডের তিনটি হাড় ভেঙে যায়। তখন তার পিঠের হাড় এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল যে ডাক্তাররাও তাকে বলেছিল সুস্থ হওয়ার তার কোনো সম্ভাবনা নেই। ফলে বাধ্যতামূলকভাবে সেনাবাহিনী থেকে অবসর নিতে হয় তাকে। পরবর্তী বারো মাস গ্রিলস সামরিক বাহিনীর সব কার্যকলাপ থেকে বিরত থাকেন ঠিকই, কিন্তু হার মানেননি। মেডিকেল সায়েন্স আর সবাইকে অবাক করে দিয়ে কয়েক মাসের মধ্যেই পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। সর্বকনিষ্ঠ এভারেস্ট জয়ী উনিশশো ছিয়ানব্বই সালের সেই প্যারাশুট দুর্ঘটনার পর প্রায় এক বছরের বেশি সময় বিয়ার সব কার্যকলাপ থেকে বিরত থাকেন। সুস্থ হয়ে ওঠার পর তখনই শৈশবের লালিত স্বপ্ন মাউন্ট এভারেস্ট জয় করার নেশা চেপে বসে মনে। অদম্য বিয়ার তার দুর্ঘটনার আঠারো মাসের মধ্যেই মাউন্ট এভারেস্টের চূড়ায় চড়েন। মাউন্ট এভারেস্ট জয় করতে তার সময় লেগেছিল মাত্র নব্বই দিন। উনিশশো আটানব্বই সালে ষোলো মে মাত্র তেইশ বছর বয়সে শৈশবের লালিত স্বপ্ন মাউন্ট এভারেস্ট জয় করেন তিনি। এভারেস্ট জয়ের মাধ্যমে মাত্র তেইশ বছর বয়সে তিনি Guinness Book of the World রেকর্ডে ব্রিটিশ হিসেবে এভারেস্ট জয়ের রেকর্ড গড়েন। যদিও তার রেকর্ড চারবার ভাঙা হয়। বাবার কাছে পাওয়া বিহারের যে শুধু এভারেস্ট জয় করার কৃতিত্ব রয়েছে তা কিন্তু নয়। ডেমন্ড হিলারির পর সবচেয়ে কম বয়সে ব্রিটেনের হয়ে হিমালয়ের সবচেয়ে দুর্গম শৃঙ্গ এমাডাবলান পিক জয়ের রেকর্ডও রয়েছে বিয়ারের। তো বন্ধুরা, বিয়ার গ্রিলসের মতো ব্যক্তি যদি শরীরের হাড় গুঁড়া হওয়ার পর ও সামনে এগিয়ে নিজের লক্ষ্য পূরণ করে, তাহলে তার এবং আমাদের মধ্যে পার্থক্য কোথায়? তাই নিজের হতাশা দূর করে আপনিও নিজের ভিতরে ঘুমিয়ে থাকা সিংহকে জাগিয়ে তুলুন। যদি আপনি এই ভিডিও থেকে আপনার জীবনে একটি কথা উপকারে আসে, তাহলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আর এরকম রহস্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যায়।